বন্ধুরা, শীতকালীন সকালে আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি কয়েকদিন আগে কিভাবে খেজুরের গুড় তৈরি করতে হয় এই নিয়ে একটি ভিডিও পোস্ট করি, আর সেই ভিডিও দেখে সৌদি প্রবাসী সোহানুর ভাই দশ কেজি গুড়ের অর্ডার করে। তো আজকে আমি সেই গুড় নিতে চলে এসেছি। বন্ধুরা, একবার দেখুন এই রস কি পরিমাণে টকবক করে ফুটছে, আর এই রস থেকেই কিন্তু তৈরি হবে সেই খেজুরের গুড়। বন্ধুরা, অরিজিনাল গুড় নিতে হলে বা অরিজিনাল গুড়ের স্বাদ পেতে হলে আপনাকে চলে আসতে হবে প্রান্তিক অঞ্চলে। আর প্রান্তিক অঞ্চলে না আসলে আপনি কিন্তু অরিজিনাল গুড়ের স্বাদ পাবেন না, কারণ প্রান্তিক অঞ্চলে মানুষজন একদমই সহজ সরল। আর আজকে যে গুড় তৈরি হচ্ছে এই গুড়টি কিন্তু চলে যাবে বরিশালে, সোহানুর ভাইয়ের সেই কাঙ্ক্ষিত জায়গায়। বন্ধুরা, আমাদের গুড় তৈরি প্রায় শেষ পর্যায়ে, আর এই গুড়ে যে ঘ্রাণ ছেড়েছে তা যে কোনো মানুষকে মনোমুগ্ধ করবে, এবং গুড়ের কালারটা দেখে মনে হবে এ যেন ঠিক তরল সোনা, সোনালী বর্ণে বর্ণিত হয়েছে এই গুড়। বন্ধুরা, আমাদের গুড় তৈরি প্রায় শেষ পর্যায়ে, আর দেখতে পাচ্ছ এই কড়াইতে সে গুড় রাখা আছে, কাকি গুড়ের বীজ মারছে। তো আমি এখন এই গুড়টা খেয়ে দেখবো কেমন। হুম, জাস্ট অসাধারণ একটা টেস্ট এই গুড়ের। আর এইভাবে গুড় খাওয়া কিন্তু ঠিক সেই ছেলেবেলার কথা মনে করিয়ে দেয়। তো বন্ধুরা দেখুন কাকি কিভাবে এই গুড়ের বীজ মারছে, আর কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে আমাদের সেই দানা গুড়। আর আমি আবারও বলছি, যদি অরিজিনাল গুড়ের স্বাদ নিতে চান তাহলে আপনাকে কিন্তু চলে আসতে হবে এই প্রত্যন্ত অঞ্চলে, তাহলে কিন্তু আপনি অরিজিনাল গুড়ের স্বাদ পাবেন।